এই দেশ নষ্ট হচ্ছে কারা যারা কলম ধরা শিখছে তারাই দেশকে খাইছে কথা বলেন আমার আমার আমি পল্লী কবি কবিতে তা আমার কবিতে তো কেউ শুনবে না কারণ আমরা গরিব মানুষ গরিব মানুষের কোনো দাম নাই তা এই যুগটা হলো কি জানেন কে আমার নমুনা জানি কিন্তু মানি না গোনাগা দুযুগী হবে সে কথাও তো শুনি গুন্ডে পাণ্ডা হারাম তারে হলো তোর যো বিন্দু পরে মানুষ মারে তারে হলো দুনিয়া কে আমাদের নমুনে যান কিন্তু মানি না সরকারি চাকরি করে বেতন পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা মাসে খরচ দেখি তার বাকি টাকা কেমনে আসে সে কথার বলি নে কে আমাদের নমুনে জানি কিন্তু মানি না ডিজেল ভেজাল পেট্রোল ভেজাল অক্টেন ভেজাল ভেজাল পদ্মা মেঘনা জমুনা অর্থাৎ কোম্পানি ভেজাল মানি ভেবে রাধা বত সরকার মানুষ হওয়া কি ছিল দরকার পশু হওয়া ছিল ভালো আখড়েতের কাজ করি না অর্থাৎ পরকালের কাজ করি না কেয়ামাত্র নমুনা জানি কিন্তু মানি না কথা বোঝান এই তো হলো যুগের খেলা